ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর মূল্যায়ন অনুযায়ী কদিন আগে সংঘাত শুরুর সময়ও বিভিন্ন পাল্লা ও ওয়ারহেডের মিশ্রণে ইরানের হাতে ছিল প্রায় দুই হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইসরায়েলি টানা বিমান হামলার মধ্যেও ইরান যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ে যাচ্ছে তা মূলত ইরানের দীর্ঘমেয়াদী সামরিক নীতিমালা, বিকেন্দ্রীভূত অবকাঠামো এবং আধুনিকায়নকৃত টিকে থাকার কৌশলের ফসল বলে মনে করে তেল আবিব। কোন কৌশলে টিকে আছে ইরান? নেতৃত্ব কাঠামো কেমন দেশটির? আর শেষ প্রতিরক্ষা কি তবে পারমাণবিক বোমা? তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছে আমি ওমর ইনান। গত দুই দশকেরও বেশি সময় ধরে ইরানের ক্ষেপণাস্ত্র কৌশলের ভিত্তি তিনটি মূল স্তম্ভের উপর দাঁড়িয়ে। প্রথমত, বিদেশি প্রযুক্তির রিভার্স ইঞ্জিনিয়ারিং ও নকল করার সক্ষমতা সম্পন্ন একটি উন্নত স্বদেশি প্রতিরক্ষা শিল্প। দ্বিতীয়ত, স্বাধীন উৎপাদন সক্ষমতা গড়ে তোলা এবং চূড়ান্ত হলো তৃতীয়ত, নানা ধরনের ক্ষেপণাস্ত্র ও উৎক্ষেপণ প্ল্যাটফর্মের ধারাবাহিক উৎপাদন। এভাবেই ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এবং সেনাবাহিনী মিলে তৈরি করেছে এক জটিল ও বহুতল ক্ষেপণাস্ত্র নেটওয়ার্ক, যা একক হামলায় গুঁড়িয়ে দেওয়া প্রায় অসম্ভব বলেই মনে করেন বিশ্লেষকরা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ও ইসরায়েলি বিমান বাহিনী আইএএফ এর তৃতীয় বৃত্ত অর্থাৎ ইরান, ইরাক, ইয়েমেন সহ বিভিন্ন অঞ্চলে আঘাত হানার সক্ষমতা পর্যবেক্ষণ করে তেহরান তার অস্ত্র ভান্ডার, ড্রোন বহর এবং ক্ষেপণাস্ত্র প্ল্যাটফর্মগুলোকে রক্ষা করার দিকেই বেশি গুরুত্ব দিয়েছে। এই উদ্দেশ্যে ইরান তার ভূখণ্ড জুড়ে বহু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে, যার মধ্যে রয়েছে দেশীয়ভাবে তৈরি সিস্টেম, এশিয়ান প্রযুক্তি এবং রুশ এস থ্রি হান্ড্রেড ব্যাটারি। সব মিলিয়ে একটি প্রতিরক্ষামূলক ঢাল গড়ে তোলার চেষ্টা ইরানের। ইরানের নীতিমালায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের তিন ধরনের প্ল্যাটফর্ম রয়েছে। প্রথমত স্থির বা ফিক্সড, এরপর মোবাইল বা চলমান এবং তৃতীয়ত ভূগর্ভস্থ উৎক্ষেপণ ব্যবস্থা। স্থির লঞ্চারগুলো ভূপৃষ্ঠের উপরে নির্দিষ্ট জায়গায় থাকে এবং সহজেই উপগ্রহ বা স্যাটেলাইট শনাক্ত করতে পারে। চলমান লঞ্চারগুলো ট্রাকে বহনযোগ্য এবং নিয়মিত স্থানান্তরিত করা হয় যাতে শনাক্ত করা কঠিন হয়। কিছু লঞ্চার শহর অঞ্চল বা দুর্গম অঞ্চলে লুকিয়ে রাখা হয়, আবার জরুরি অবস্থায় ছড়িয়ে দেওয়া হয়। আর ভূগর্ভস্থ উৎক্ষেপণ ব্যবস্থা উত্তর কোরিয়া এবং আল কায়দার কাছ থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি করা হয়েছে বলে দাবি ইসরায়েলের। ইরান এমন বিশাল ভূগর্ভস্থ ঘাঁটি তৈরি করেছে যেখানে ক্ষেপণাস্ত্র পরিবহন, জ্বালানি ভরা, লোড করা ও উৎক্ষেপণের সব কাজ মাটির নিচেই সম্পন্ন করা হয়। সর্বশেষ পর্যায়ে কেবল লঞ্চিং অংশটি বাইরে আসে। ইরান কিছু ভূগর্ভস্থ ঘাঁটি জনসমক্ষে তুলে ধরেছে যাতে ইসরায়েল বা উপসাগরীয় দেশগুলোর আক্রমণ প্রতিহত করা যায়।
ইরানের অন্যতম দুর্বল দিক হচ্ছে এর কেন্দ্রীভূত কমান্ড ও নিয়ন্ত্রণ ব্যবস্থা, এমনটাই মনে করে ইসরায়েল। ইসরায়েলি গোয়েন্দা সংস্থাগুলোর মতে ইরানের মাঠ পর্যায়ের কমান্ডারদের কাছে জরুরি অবস্থায় নিজ থেকে হামলা চালানোর ক্ষমতা নেই। গত কয়েক সপ্তাহে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের লক্ষ্য করে চালানো হত্যাকাণ্ডের ফলে চলমান উত্তেজনার প্রথম চব্বিশ ঘন্টায় কমান্ড সংকটে বড়সড় বিলম্ব হয় ক্ষেপণাস্ত্র হামলায়। যখন ইসরায়েল গোপন অভিযানের বদলে প্রকাশ্যে বিমান হামলা শুরু করে, তখন লক্ষ্যবস্তুতে পরিণত হয় ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ঘাঁটি, অস্ত্র গুদাম এবং শেষ পর্যন্ত ইরানের প্রতিরক্ষা উৎপাদন খাত। ইসরায়েলি প্রতিরক্ষা কর্মকর্তারা ওয়ালা নিউজকে বলেন, তারা আশানুরূপের চেয়ে ভালো ফল পাচ্ছেন। ইসরায়েলি বিমানগুলো ইরানের আকাশসীমায় কার্যত মুক্তভাবেই উড়ছে। বড়সড় গোয়েন্দা সাফল্যের সহায়তায় এমনটাই দাবি করা হয়। গত বছরের মতো বিশাল পরিমাণ ক্ষেপণাস্ত্র নিক্ষেপে ইরান এখন আর সক্ষম নয় বলে দাবি ইসরায়েলের প্রতিরক্ষা কর্মকর্তাদের। ইরানের কমান্ডারদের মৃত্যু, অস্ত্রাগারের ধ্বংস, উৎক্ষেপণ স্থাপনার ক্ষয়ক্ষতি এবং কমান্ড নিয়ন্ত্রণ ব্যবস্থার ব্যাঘাত তাদের থামিয়ে দিয়েছে বলেও মনে করেন তারা। এরপরও ইসরায়েলি গোয়েন্দা সংস্থা ইরানের বিশাল ভূখণ্ড জুড়ে অবশিষ্ট স্থির ও মোবাইল লঞ্চার শনাক্তে অভিযান চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে। ইরান সামরিকভাবে যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের মতো শক্তিশালী নয়, কিন্তু তারা সবচেয়ে বড় অস্ত্রটি ছাড়তে নারাজ, যেটির জন্যই এই সংঘাত, আর তা হলো পারমাণবিক কর্মসূচি। বিশ্লেষকরা বলছেন, ইরান গাদ্দাফির পরিণতি ভুলে যায়নি। দু হাজার তিন সালে গাদ্দাফি মার্কিন নিষেধাজ্ঞা তুলে নিতে পারমাণবিক কর্মসূচি ত্যাগ করেন, কিন্তু মাত্র আট বছর পরেই যুক্তরাষ্ট্র সমর্থিত এবং বিদ্রোহে লিবিয়ার মাটি থেকে সরিয়ে ফেলা হয় গাদ্দাফিকে। একটি চুক্তিও রক্ষা করতে পারেনি তার জীবন। ইরান সেই লিবিয়া মডেল মনে রেখেছে এবং তারা সেই পথেই হাঁটতে চায় না। বিশ্লেষক নেগার মোর্তাজাভি বলেন, ইরান হয়তো এখন পরমাণু চুক্তি থেকে পুরোপুরি বেরিয়ে যাবে, সরাসরি বোমা তৈরির পথে হাঁটবে। তবে প্রশ্ন এখন একটাই, তারা কত দ্রুত পারমাণবিক অস্ত্র বানাতে পারে? আর এর উত্তরেই নির্ধারণ করবে এই যুদ্ধ কি শুধু মধ্যপ্রাচ্যে থামবে নাকি টানবে গোটা দুনিয়াকে এক ভয়াবহ পরমাণু ছায়ায়, এমনটাই মনে করেন বিশ্লেষকরা।